ও বন্ধুরা, এই যে আইসি কোটে জানেন? খড়পুকুরের হাট, খড়পুকুরের হাট। হ্যাঁ, এই যে আইসুনু, আসি অনেকগুলো দোকান পাছে গেছে। এই ভাইরা মোর আবার অনুরোধ করিল, অনুরোধের পরিপ্রেক্ষিতে আইজ আইসু আবার এই খড়পুকুরের হাট। বাপরে বাপ, আসি দেখো ভেতর এত বড় মার্কেট, মুই তো আগত দেখোই নাই। বাম্পার বাম্পার দোকান আছে ভেতরত। এই যে মোর ভিডিওর মাধ্যমে আজ খড়পুকুর হাটটা তুলি ধরিম। তোরা মোর like, comment, share দিতে ভুলবে না, আর ভিডিওটা গোটাল দেখবেন। ধন্যবাদ।
দিনাজপুর ভাই জেলা আমার, পার্বতীপুর বাড়ি। ও কি হো ভাই রে, পার্বতীপুর বাড়ি। চার লাইনে রেলের জংশন, চার লাইনে রেলের জংশন, চলে কত গাড়ি রে, পার্বতীপুর আমার বাড়ি রে। ভাই রে, পার্বতীপুর আমার বাড়ি রে।
প্রশংসা।
খয়েরপুকুর হাটে ভালো মিষ্টি আমার, দেখেন, বাপদাদার ঐতিহ্যবাহী মিষ্টি। আপনারা দেখেন, মালেক মিষ্টি ভান্ডার, খয়েরপুকুর হাট। আসেন সবাই একটু করে খায় দেখেন।
কেলোকার কঠিন শিলা মৎস্য খামার, তাপবিদ্যুৎ আর কয়লার খনি সম্পদ আমার, ভাইরে সম্পদ আমার। কেলোকার কঠিন শিলা মৎস্য খামার, তাপবিদ্যুৎ আর কয়লার খনি সম্পদ আমার, ভাইরে সম্পদ আমার। পাঁচ পাঁচটি রেল স্টেশন, পাঁচ পাঁচটি রেল স্টেশন আমার উপজেলায় রে, পার্বতীপুর আমার বাড়ি রে। ভাই রে, পার্বতীপুর আমার বাড়ি।
ভাই, এগুলো হচ্ছে ঢাকা এক নতুন ব্র্যান্ড, আমরা ঢাকা থেকে নিয়ে আসছি নতুন জিনিস। আমাদের দোকানে যত মাল আছে সব ঢাকা থেকে সংগ্রহ করি আমরা।
ঢাকা থেকে সংগ্রহ করা মাল, আমরা এগুলো সব ঢাকা থেকে সংগ্রহ করে নিয়ে আসি, যেটা বাজারে সব থেকে কম রেটে দেওয়ার চেষ্টা করি।
হামার বাড়ির কাঞ্চন ফলে কাঠারি ভোগ ধান, সরষা কলাই কুশাই।
টাকা পিস। পাইকারি রেট ভাই, আমাদের দোকানে যেগুলো মালামাল আছে সব পাইকারি রেট। এখানে আসলে পাইকারি পাওয়া যায়, অনেক ব্র্যান্ড আছে।
আসসালামু আলাইকুম, মাস্টার কম্পিউটার থেকে বলছিলাম। আমার এখানে মোবাইল এবং মোবাইল অ্যাক্সেসরিজ পাওয়া যায়, কিস্তিতে স্মার্টফোন পাওয়া যায়, তাছাড়া হচ্ছে অনলাইন এবং রাউটারের সবকিছু পাওয়া যায় এখানে। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাই ও বন্ধুরা, এটা আমার একটা প্রতিষ্ঠান, জুতার প্রতিষ্ঠান। জুতার কালেকশনগুলো আপনারা দেখবেন। আমি ঈদের কালেকশনে অনেক কিছু ঈদের কালেকশন রয়েছে, সম্পূর্ণ নতুন নতুন, সম্পূর্ণ ঢাকা থেকে আসে। সম্পূর্ণ ঢাকা হচ্ছে trade centre, super market, Phulbaria, এই ধরনের মার্কেটগুলো থেকে, অনেক বড় বড় মার্কেট থেকে আমি নিয়ে আসি সম্পূর্ণ কোম্পানি থেকে। এবং যেগুলো নিয়ে আসি সম্পূর্ণ ইউনিক। আমার প্রতি মাসে মাসে আপনার ডিজাইন চেঞ্জ পাবেন। আর যেগুলো রেটে দেই আমি এখানে আপনার ফুলবাড়ি, পার্বতীপুর, বদরপুর তিনটা আপনার শহর আছে, সেগুলো শহরও আমি পাইকারি রেটে দিই। আপনি এক পিস নিলেও যেমন আপনি খুচরা দরে না, আপনি পাইকারি দরে পাবেন।
জংশন, চার লাইনে রেলের জংশন, চলে কত গাড়ি রে, পার্বতীপুর আমার বাড়ি রে ভাই রে, পার্বতীপুর আমার বাড়ি রে ভাই রে, পার্বতীপুর আমার বাড়ি রে। দিনাজপুর ভাই জেলা আমার, পার্বতীপুর বাড়ি। ও কি হো ভাই রে, পার্বতীপুর বাড়ি। চার লাইনে রেলের জংশন, চার লাইনে রেলের জংশন, চলে কত গাড়ি রে, পার্বতীপুর আমার বাড়ি রে ভাই রে, পার্বতীপুর আমার বাড়ি রে।
প্রিয় বন্ধুরা, আজকের মতো বিদায় নিলাম। আবার দেখা হবে অন্য কোনো হাটে বা অন্য কোনো বাজারে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। আর একটি কথা, আপনাদের দোকানের ভিডিও যদি করতে চান অথবা আপনাদের বাজারের ভিডিও করতে চান, তবে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে ফোন করবেন। আপনার হাট বাজারের ভিডিওটি তুলে ধরবো ইনশাল্লাহ। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
শিলা মৎস্য খামার, তাপ বিদ্যুৎ আর কয়লার খনি সম্পদ হামার, ভাইরে সম্পদ হামার। কেলো।